কোনটা ছেলে আর কোনটা মেয়ে আমি একবার আসামে প্রোগ্রাম করতে গেছি বুঝলেন তো আসামে প্রোগ্রাম করতে গেছি তো একটা মানে টিকিট করে আমি জানালার ধারে বসে আছে আর আমি দেখছি ওদিকে তো বারবার খালি মেয়েটা মানে তাকিয়ে আছে তো আমি প্রথমে ছেলে ভেবেছি ছেলে ভেবেছি প্যান্ট শার্ট পরা আছে কালো সবটি পরা আছে ও হ্যাঁ কালো পরা আছে তা আমি বলছি যে এটা বেটা ছেলে না বেটি ছেলে হ্যাঁ আমার সন্দেহ হয়ে যাচ্ছে দূরে আছে ও কিছুটা আর সব কথা বলছে ওর সঙ্গে আমি বলছি দিয়ে ও যখন কথা বলছে তা আমি ও ফলো করছি তাও মানে কনফার্ম হতে পারি না ব্যাটা ছেলে না ব্যাটি ছেলে চুল কাটা আছে এরকম বামপাত করা প্যান্ট শার্ট পরে আছে তো যখন কথা বলছে মে গেল মেটে করছে ও তো বারবার যখন এরকম করছে তা আমি করছি তাহলে এটা তো মেয়ের কোয়ালিটি গুণ মেয়ে যখন হাসে তো এরকম করে তা আমি কাছে যে একটু গেলাম দিয়ে যদি একটু জিজ্ঞাসা করছি যে এটা ব্যাটা ছেলে না বেটি ছেলেগো

স্বামী যদি বিদেশে আছে দু মাস তিন মাস যদি বাইরে থাকে আর একদিন যদি বাড়িতে আসে বুঝলেন তো বাড়িতে এসে দেখবেন আচ্ছা আপনারা অনেক বিদেশে যান তো কে কে বিদেশ গিয়েছেন হাত তুলেন তো ভাই বাইরে কাজ কে কে করেছেন দেখি দেখি একটু দেখি বাইরে সব মাঠে কাজ করেন নাকি বাইরে যান নাই এই তিন চারটা লোক বাইরে কাজ করতে আচ্ছা কেরালা কে গিয়েছেন কেরালা কেরালা কে গিয়েছেন মাশাল গিয়েছেন আমি যাইনি তো বললাম কেরালা তো স্বামী যখন দেখবেন কাজ করে আসে টেনে বাসে আসে কি আসে না আছে তো এসে অনেক মেয়ে দেখে কি দেখে না আগা দিকে পড়ে না অত যে ভরপুর লা বিউটিফুল সব মেয়ে দাঁড়িয়ে আছে বুঝার কায়দা নাই কে ছেলে কে মেয়ে হুম। বুঝার কায়দা নাই যে কোনটা ছেলে আর কোনটা মেয়ে আমি একবার আসামে প্রোগ্রাম করতে গেছি বুঝলেন তো আসামে প্রোগ্রাম করতে গেছি তো একটা টিটি মানে টিকিট কাউন্ট করে তা আমি জানালার ধারে বসে আছি আর আমি দেখছি ওদিকে তো বারবার খালি মেয়েটার মানে তাকিয়ে আছে তা আমি প্রথমে ছেলে ভেবেছি ছেলে ভেবেছি প্যান্ট শার্ট পরা আছে কালো সবটি পড়া আছে ও হ্যাঁ কালো পরা আছে তা আমি বলছি যে এটা বেটা ছেলে না বেটি ছেলে হ্যাঁ আমার সন্ধ হয়ে যাচ্ছে দূরে আছে ও কিছুটা আর সব কথা বলছে ওর সঙ্গে তা আমি বলছি ও যখন কথা বলছে তা আমি অত কিন্তু ফলো করছি তাও মানে কনফার্ম হতে পারি না ব্যাটা ছেলে না বেটি ছেলে চুল কাটা আছে এরকম বাম পাত করা প্যান্ট শার্ট পরে আছে তো যখন কথা বলছে মেয়েটা মেয়ে হি এম করছে ও তো বারবার যখন এরকম করছে তা আমি করছি চালা এটা তো মেয়ের কোয়ালিটি গুণ মেয়ে যখন হাসে তো এরকম করে তা আমি কাছে যে একটু গেলাম দিয়ে যদি একটু জিজ্ঞাসা করছি যে এটা ব্যাটা ছেলে না ব্যাটি ছেলে গেল বলছে এটা মেয়ে ছেলে চিনতে পারলাম না তো কী করে কী কাইতে চিনবো ডবলো হাতি সে পাক করার। আজ কেন ঘুমাও মুসলমান হয়ে গেছে কে বা পুরুষ কে বা নারী কে বা পুরুষকে বা নারী না করা যায় অনুমান আজ কেন ঘুমাও মুসলমান তো আপনারা বিদেশ গেছেন তো বিদেশ থেকে যখন এসেছেন বাড়ি আসছেন তো বাড়ি আসার পর দুয়ারটা আপনি খুলবেন তো তো দুয়ারটা খুলবেন রাত সময় সময় অনেক মানুষ বাড়ি আসে না বারোটা একটা ট্রেন সফরে বাসের সফরে ওরকম হয়ে যায় তো বাড়ি যখন খুলে দেখছেন স্ত্রী ও সালা লালখেপড়ি ও ঘুমিয়েছিল একদম কিলিয়ে ঘুমিয়েছিল তো বেরি টেরি বেঁধেছে বেড়ি টেরি বেঁধে ওই লাল খেপড়ি ওইভাবে করে ঘুমিয়ে গেছে ও আর যে নিম পাই মুখ গলার তো খুব সিম আছে দরজা মানে দরজা যদি খুলে দেখছে ও খেপির বেটি খেপি এবার চুল গলা খুব সি মু কি দেখুন রে ছি ছি সালা বেহরে শুনুন ওই ভালো ছিল স্বামী যদি বাইর থেকে আসে বাড়িতে স্ত্রীকে সুন্দর করে পরিপাটি হওয়ার চেষ্টা করুন আজকালকার সাজে না সাজে কাল লেগে ওই মরা বাড়ি যাবে তখন সাজবে বিয়ে বাড়ি যাবে তখন খুব বম্প করে সাজবে আর কারো বাড়ি যাবে তখন খুব সুন্দর করে সাজবে কিন্তু সাজা দরকার ছিল স্বামীর জন্য সে যে কো থাকো সামনে তাহার যত খুশি দেখাও তারের রূপের বাহার সে যে থাকো সামনে তাহার যত খুশি দেখাও তারের রূপের বাহার তোমার রূপের ছো যেন অন্য দেখে না স্বামীকে কখনো দুঃখ দিও না শোনো শোনো না গলি শুন না স্বামীকে কখন দুঃখ দিও না ভালো হোক মন্দ স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি ভালো হোক মন্দ স্বামী আল্লাহর পরে স্তান জানিও তুমি শোনো শোনো নারী গ বলি শোনো না স্বামীকে কখনো দুঃখ দিও না পরকালে যদি যাও জানা তো বাগান স্বামীর সঙ্গে সপে দাও দেহ মন প্রাণ পরকালে যদি চাও জানা তো বাগান স্বামীর তরে সপে দাও দেহ মন প্রাণ বলি শোনো না স্বামীকে কখনো দুঃখ দিও না যদি পর নামাজ রোজা আর পর কৰা স্বামীর সেবা না করিলে যাবে জাহান নাম নামাজ রোজা আর কোরআন স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম নাম শুনো নারী ও গো বলি শুনো না স্বামী নারাজ হইলে জান্নাত পাবে না সে যে কুজে থাকো সামনে তাহার যত খুশি দেখাও তারে রূপেরি বাহার এবার শুনেলে ওমের সুরাই বিনতে মালহান এমন একটা মহিলা মহিলা কত আল্লা ছিলেন মা বন আপনারা এই মহিলাটার একটা কত সুন্দর গুণ ছিল স্বামীর সঙ্গে সহানুভূতি স্বামীর সঙ্গে কত তার ভালোবাসা সে একদিন স্বামী বিদেশে চলে গেছেন কাজের জন্যে আবার স্বামী বাড়ি আসবে আর যেদিন বাড়ি আসবেন সেদিন তার সন্তান ওই আবু তালহার স্ত্রী মারাম আপনার কি না সন্তান মারা গেছে আবু তালহার একটা সন্তান মারা গিয়েছে এবার ও আপনার কি নাম আপনার কি না ওই মহিলাটা বলছে ও সুরাইন বিন্তে মালহান বলছেন ও আমার পোবা বাড়ির লোক তোমরা শুনে না খবর আমার স্বামী আসলে তোমরা এই দুঃখ সংবাদটা তোমরা দেবে না যে সন্তান গেছে। আমি নিজের মুখে আমি বলবো নিজের মুখে আমার স্বামীকে বলবো যে সন্তান পৃথিবীতে চলে গেছে কিন্তু আমার স্বামী বাইরে থাকবে কি হালাতে থাকবে অত তাড়াতাড়ি বলা যাবে না এবার স্বামী বাড়ি ঢুকেছে আর বাড়ি ঢোকার পর রাত গভীর হয়েছে আর আপনার কিনা istri সুন্দর করে বিছানা বিছিয়ে দিয়েছেন সুন্দর আপনার চাদর বিছিয়ে দিয়েছেন সুন্দর সুন্দর খাবার তৈরি করেছেন এর আপনার কিনা স্বামীকে খাওয়িয়ে দিলেন খাওয়িয়ে দেওয়ার পর স্ত্রী সুন্দর করে সেজে নিয়েছেন স্বামীকে দেখাবেন স্বামী অনেক দিন পর বাড়িতে এসেছে এবার স্ত্রী উম্মে বিনতে মালহান যখন সুন্দর করে করে পরিপাটি নিয়েছেন এবার তারা দৈহিক মিলনে চলে গেছেন স্বামী স্ত্রী নির্জনে চলে গেছেন ভালোবাসার গভীরে তারা চলে গেছেন এটা যখন সমাপ্ত হয়ে গেল কমপ্লিট হওয়ার পর এবার তারা দুজনেই যখন নাপাক হয়ে গেছেন এবার উম্মে বিদ্যে মালহাল বলছে স্বামী আমার আপনাকে আমি একটা কথা বলবো যেই কথাটা বললে আপনি উত্তরটা দিবেন বলছে বলো কি বলবে তো বলছে কোন ব্যক্তি যদি কোন সম্প্রদায় যদি কোন লোক যদি আমাদেরকে আমানত দেয় আর আমানতটা যদি ফিরে নিতে চায় তাহলে কি আপনি ওই আমানতটা ফিরিয়ে দিবেন না কত আল্লাহ আলী মহিলা ছিলেন করে স্বামীকে খুশি করার জন্য কত সুন্দর করে কথা বলছেন দেখেন এবার আবু তালহা বলছে বিবি রে কেউ যদি চাইতে চায় অবশ্যই তার দিয়ে দিতে হবে চা তাকে এবার বলছে স্বামী আমার আল্লাহ হুসমান ও আমাদেরকে একটা আমানত দিয়েছিলেন একটা সন্তান ফুটফুটে সন্তান দিয়েছিলেন ওই সন্তানটা আমানত দিয়েছিলেন আমাদেরকে আল্লাহ নিজের মানা আল্লাহ উঠে নিয়েছেন আর যখনই এই কথা বলা স্বামী আবু তালাহা এমন ভাবে রাগান্বিত হয়ে গেছেন আনাস বলছেন আপনার কি নাম আনাজ বলছেন